এ আল বাদায়া ওয়ান নিহায়ার পঞ্চম খণ্ডের চারশত তিন পৃষ্ঠা। কত পৃষ্ঠা? চারশো তিন পৃষ্ঠার মধ্যে হাদিস। قال الإمام أحمد حدثنا بكر ابن عيسى حدثنا جميع ابن قطر الحباطي حدثنا أبو رواية شداد بن عمرو العناسي عن أبي سعيد الخدري। এই রাবিগুলা বয়ান করেন যে আমরা এই হাদিস শুনছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কলিজার টুকরা সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি riwayat করেন, আন্না আবা বাকার, হাদিসটা পাঠ করে নিই এরপরে তরজমা করব। আন্না আবা বাকার জা ইলা রাসূলুল্লাহি জা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী মারারতু বিওয়াদিন কাযা ওয়া কাযা ফাইজা রাজুলুন মুতাখাশশু হুসনুল হাইয়াতে ইউসাল্লি ফাকালা লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযহাব ইলাইহি ফাকতুলুহু ক্বালা ফাযাহাবা ইলাইহি আবু বকর ফালাম্মা রাআহু আলা তিলকাল হালাতে কুরিয়া আইয়াকতুলাহু ফাজাআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি উমর ইযহাব ইলাইহি ফাকতুলুহু ক্বালা ফাযাহাবা উমর ইয়াকতুলুহু ফাযাহাবা উমর ফারাআহু আলা তিলকাল হাল আল্লাতী রাআহু আবু বকর ফাকুরিয়া আইয়াকতুলাহু ফারাজাআ ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাআইতুহু মুতাখাশশিয়ান ফাকারিতুহু আন আকতুলুহু ক্বালা ইয়া আলী ইযহাব ফাকতুলুহু ফাযাহাবা আলী ফালাম ইয়ারাহু ফারাজাআ ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী লাম আরাহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা ওয়া আসহাবুহু ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিযু তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়াতি লা ইয়াউদুনা ফীহি হাত্তা ইয়াউদা সাহমু ফি ফাওকিহি ফাকতুলুহুম হুম শাররুল বারিয়া। আলহামদুলিল্লাহ। এই হাদিসের তরজমা করছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, সমস্ত নবী রসুলগণের পরে যার মাকাম আল্লাহর সৃষ্টি জগতে সবার ঊর্ধ্বে, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজির দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসার সময়, কার কাছে গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসার সময় উমক জায়গায় একটা লোকের আমি দেখছি, সে এত সুন্দর করিয়া নামাজ পড়তেছে, চিন্তা করলাম তার নামাজে খুশু খুজুর অভাব।
আমি দেখতেছি। হুজুর কথাটা শুনতে দেরি, সিদ্দিকে আকবরকে বললেন, ইজহাব ইলাইহি ফাকতুলুহু, আবু বকর তুমি ফিরে যাও, যাইয়া ওই নামাজির লোকটারে কতল করে আইও। হুকুম দিছে কারা? কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। সিদ্দিক আকবর আয়া কই, ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার মধ্যে এমন একটা নামাজি দেখলাম হুজুর, তার মতো নামাজি খুব কম আছে, এত সুন্দর করে নামাজ পড়তেছে। নবীজি বলেন, আবু বকর তুমি যাও, যাইয়া নামাজি লোকটারে কি করো। হুজুরের হুকুম পাওয়ার পরে সিদ্দিক আকবর দৌড়িয়া গেছে, গিয়া দেখে যেই হালাতে নামাজে ছিল সেভাবে এখনো নামাজ এভাবেই পড়তেছে। চিন্তা করলো, এত সুন্দর নামাজি, এদিক দিয়ে নবীজি কইছে কতল করতাম, আবার সে এখনো নামাজে আছে, তার নামাজের নমুনা খুব ভালো, না আমার দ্বারা সম্ভব না। আইলেন নবীজির দরবার, ইয়া রাসূলুল্লাহ, আমি গিয়া দেখি যেভাবে সে আগে নামাজ পড়তেছিল এখনো এই অবস্থা, আমার কাছে ভাল লাগছে না, আমি কিভাবে তারে কতল করি। হযরত উমর আসছে এই মুহূর্তে, আসার পরে নবীজি কো, উমর ইজহাব ইলাইহি ফাকতুলুহু, তুমি যাও, যাইয়া তুমি গিয়া ওই নামাজিদের কতল করে আসো। কালা, রাবি বলেন, ফা সাহাবা উমর, নবীজির আদেশ পাইয়া উমর গেছে, যাইয়া দেখে ফা রাআহু আলা তিলকাল হালে আল্লাতি রাআহু আবু বকর ফা কুরিহা আইয়াকতুলাহু ফারাজা। উমর গিয়া দেখতেছে সিদ্দিকে আকবর যে কইছে ঠিক সে এভাবে এখনো নামাজ পড়তেছে। টাইমটা কিরকম, অনেক লম্বা না? ওমর গেলেন, গিয়া দেখে সে এমন ভাবেই নামাজ পড়তেছে। উমর চিন্তা করলো, কি রে, সিদ্দিকে আকবর দেখলো, দেখে আসলো, আসার পরে নবীজি পাঠাইলো, পাঠানোর পরে আবার আসলো, এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা গিয়েও দেখতেছে এত সুন্দর করে নামাজ পড়তেছে। এমত অবস্থায় উমর চিন্তা করলেন, না রে, এমন একজন নামাজি রে আমি তো কতল করতে পারি না। উমর দেখা চলে আসলেন। হুজুর বলেন, কি উমর? ও হুজুর, আমার কাছে খুব কষ্ট লাগতে আছে, এমন সুন্দর নামাজি আমি আর জীবনে দেখি নাই, এই জন্য আমি কতল করছি না।
নারে তাকবীর, নারে রিসালাত।
শুহাদায়ে কারবালা। প্রধান বক্তার আগমন, কারি মোহাম্মদ শামীম রেজাল কাদরি সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে।
আপনারা যারা সোশ্যাল মিডিয়া আছেন, আমার হাদিসটার পূর্ণ আলোচনা যদি না ধারণ করেন তাহলে কাটছিট করলে দায়ী থাকবেন আল্লাহ রাসূলের কাছে। কথাটা বুঝতে পারছেন? ক্লিয়ার বুঝেন? উমর গেলেন, যাওয়ার পরে দেখলেন যে এমন নামাজির কিভাবে কতল করব, চলে আসলেন। হুজুর সরকারে দো আলম তখন মাওলা আলীকে ডাকলেন, ক্বালা ইয়া আলিয়ু ইযহাব ফাকতুলুহু, আলী আপনি যান, যাইয়া তাকে কতল করে আসেন। ফাযাহাবা আলিউন, হুজুরের হুকুম পাইয়া আলী গেছে, যাইয়া দেখতেছে ফালাম ইয়ারাহু, মাওলা আলী গিয়া দেখে নামাজি নাই। ফালাম ইয়ারাহু, মাওলা আলী তার আর দেখলেন না। ফারাজা, অতঃপর চলে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, মাওলা আলী কয় ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ইন্নী লাম আরাহু, হুজুর আমি তো তারে দেখি নাই। ফাকালা রাসূলুল্লাহ, অতঃপর প্রিয় নবীজি বয়ান শুরু করলেন, হাজা, ওই লোক সম্পর্কে যেই লোক নামাজি, হাজা ও আমার আবু বকর, ও আমার উমর, ও আমার আলী, তোমরা শোনো, হাজা ওই নামাজি, ও আসহাবুহু, নামাজি একা না, তার আরো অনেক সাথীবর্গ আছে, ইয়াকরাউনাল কোরআনা, সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাবিজা তারাকিহিম, এই কোরআন তেলাওয়াত তাদের হলকুমের নিচে ঢুকবে না, ইয়ামরুকুনা মিনাদ দ্বীনে কামা ইয়ামরুকুস সামু মিনার রামিয়াত লা ইয়াউদুনা ফীহি হাত্তা ইয়াউদুস সামু ফি ফাওকিহি ফাকতুলুহুম হুম শাররুল বারিয়াত। হুজুর বলেন ওই হাদিসের মতোই তার ব্যাখ্যা যে এরা কোরআন তেলাওয়াত করবে কিন্তু হলকুমের নিচে কোরআন পৌঁছবে না, তারা ধর্ম থেকে এমন ভাবে বাহির হবে যেমন তীর থেকে শিকার আপনার এই ধনুক থেকে তীর বাইর হয়, এটাকে যেমন আনা যায় না, তারা ধর্মে আর ফিরে আসবে না। হুজুর বলেন তারারে যেখানে পাও সেখানে কতল করিও। হুজুর বলেন হুম শাররুল বারিয়া, তারা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। আপনারা নাউজুবিল্লাহ বলবেন না? আপনাদেরকে বলবো, আপনারা যদি মনে করেন যে আমরা সংখ্যায় কম, তারা কোটি কোটি, এই অবস্থায় আমরা ঘরে বসে থাকবো, তো আপনি মাওলা হুসাইনের প্রেমিক নন। হাত তুলে দেখান হুসাইনের প্রেমিক কারা আছেন, দু হাত তুলে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া, শুহাদায়ে কারবালা, নবী অলির দুশমনেরা।
ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ, হুঁশিয়ার সাবধান। ভাইরা আমার, আজ ইয়াজিদ পন্থীরা রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে আর ফতুয়াবাজি করে যে এরাই ইয়াজিদ পন্থী যারা খারেজী। এদের জবানেই আপনার ইয়াজিদের প্রশংসা, তাদের জবানেই ইয়াজিদকে আমিরুল মুমিনিন হযরত রাদিয়াল্লাহু তাআলা এমন শব্দ উচ্চারণ করি কি করে না। এদের লক্ষণ আমরা বলছি না, নবীজি বলছেন। জোর কে বলেছেন? এরা যদি আপনার আমার সমাজে থাকে, মুসলিম শরীফের রায় হচ্ছে ইয়াকুম ওয়া ইয়াহুম, তারারে দূরে রাখো, তাদের থেকে দূরে থাকো।